একজন পিয়ন কোটিপতি বনে যেতে পারেন, তাও ১-২ কোটি নয়, ৪00-৪০০ কোটি। শুনতে মাথায় গোলমাল লাগার অবস্থা হলেও বিষয়টি সবার সামনে এনেছেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার রাত থেকেই সামাজিক মাধ্যমে আলোচনা এই সাবেক পিয়ন জাহাঙ্গীরকে নিয়ে। এরই মধ্যে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতিতে অভিযুক্ত আলোচিত কোটিপতি পিয়ন জাহাঙ্গীর আলম মিরপুর ২ নম্বরের এই রিয়েল এস্টেট কোম্পানির মালিক। একে রিয়েল এস্টেট নামের এই প্রতিষ্ঠানের ঢাকা শহরেই আছে ৭০টি বাড়ি, নির্মাণাধীন রয়েছে বেশ কটি। জাহাঙ্গীর ও তার পরিবারের সম্বন্ধে আরও তথ্য জানা গেল কোম্পানির ব্যবস্থাপনা পরিচালকের কাছে। তিনি জানান, মাস দেড়েক আগে যুক্তরাষ্ট্রে চলে গেছেন জাহাঙ্গীর। জন্মসূত্রে যেখানকার নাগরিক তার দুই সন্তান।
জাহাঙ্গীর ভাই কথা বলার জন্য
যদি
কি বলবে?
প্রধানমন্ত্রীর দপ্তরে চাকরির প্রভাব খাটিয়ে বেপরোয়া হয়ে ওঠেন জাহাঙ্গীর। অবৈধ সম্পদ অর্জনে তিনি কতটা বেসামাল ছিলেন তা এই কর্মকর্তার কথায় স্পষ্ট।
বড় ব্যবসা করতে গেলে অনেক ধরনের অনেক প্রবলেম হয়। জাহাঙ্গীরের কারণে আমরা অনেকটা সেফ পেয়েছি, এটা মিথ্যা না। জাহাঙ্গীরের কারণে অনেকেই আমাদের সমীহ করছে, এটা খুব একটা নর্মাল একটা ব্যাপার। যদি আমি বলি যে না জাহাঙ্গীরের কোনো হেল্প আমার উপরে নাই, এটা আমি অকৃতজ্ঞতার মনে আমার কাছে মনে হবে।
এই বাড়ির পাঁচতলার একটি ফ্ল্যাটের মালিক জাহাঙ্গীর আলম। যদিও বহু বছর ধরে তিনি এখানে থাকেন না, থাকেন তার ছোট ভাই মনির হোসেন। এই এলাকার বাসিন্দা হওয়ার সুবাদে তিনি পাশের মসজিদের সহসভাপতির দায়িত্ব পেয়েছিলেন। এখনও তালিকার একেবারে উপরের দিকে রয়েছে তার সেই নাম।
বছর দুয়েক আগে একবার আসলো, কোনোবার আসে কিনা মসজিদের উপলক্ষে মসজিদের সভাপতি হিসাবে আসলো একবার।
প্রধানমন্ত্রীর সাথে একটু লিঙ্ক আছে, তার এই হিসাবে কোনো সুবিধা সুবিধা যদি পাওয়া যায় সেই হিসাবে তারা রাখা হয়েছিল। কিন্তু
উনি তো এই জায়গায় ছিল, জাহাঙ্গীর ভাই তো বড় মাফের লোক ছিল, বোঝেন নাই, হে প্রধানমন্ত্রীর পিএস ছিল।
ফ্ল্যাট কিনেছে যা শুনছি, কিন্তু থাকছে কিনা জানি না। ও আগে তো নাম বেচা খাইছে এই জন্য শুনছি।
জাহাঙ্গীরের গ্রামের বাড়ি নোয়াখালীর চাটখিল থানার খিলপাড়া ইউনিয়নে। ফন্দি ফিকির করে অর্জিত অবৈধ সম্পদ দিয়ে এলাকায় করেছেন উন্নয়নমূলক কাজ। এতদিনে যারা নানা অনিয়ম অত্যাচার সম্পর্কে কথা বলতে পারেননি, মুখ খুলতে শুরু করেছেন তারা।
এক পর্যায়ে আমরা আমাদের প্রতিষ্ঠানে আমরা উঠতে পারি নাই। আমাদেরকে প্রতিনিয়ত প্রাণনাশের হুমকি, প্রতিনিয়ত ধমক, হুমকি ধুমকি এগুলো।
বাৎসরিকভাবে অথবা মাহফিলের সময় উনি দান অনুদান করে। বিশেষ করে আমাদের এই যে ভবনটা আছে, এই ভবন সম্পূর্ণ উনি ওনার খরচে প্রথম তালা এবং দ্বিতীয় তালা ওনার সবগুলো উনি করেছেন।
আমাদের এলাকাতে অনেক উন্নয়ন করছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা যথেষ্ট পরিমাণ সাহায্য করছে।
উনি কোথায় কি করছে সেটা আমাদের জানার নাই। উনি অত্যন্ত ভালো মানুষ। উনি আমার এলাকায় বহু মানুষের চাকরি দিয়েছে বিনা পয়সা।
জননেত্রী শেখ হাসিনা একজন পিয়নের কথা বলছিল, আসলে কোন পিয়নের কথা বলছে সেটা নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে জানতে জাহাঙ্গীর আলমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে যমুনা নিউজ। হোয়াটসঅ্যাপের মেসেজেরও কোনো জবাব দেননি তিনি।
Tajnur Islam, Jamuna news, Dhaka.